রাত পোহালেই মহানগর তথা কলকাতার বুকে শুরু হতে চলেছে মেগা কার্নিভাল। ইতিমধ্যে রাজ্য সহ দেশ বিদেশের বিভিন্ন পর্যটকেরা ভিড় জমিয়েছেন কলকাতার বুকে। আর ঠিক তার আগেই রাজ্য জুড়ে ধুমধাম করে অনুষ্ঠিত হলো দুর্গাপুজোর কার্নিভাল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত শহর বসিরহাটে আজ অনুষ্ঠিত হলো দুর্গাপুজোর কার্নিভাল, যেখানে প্রায় পনেরোটি ক্লাব বা দুর্গাপুজো কমিটি অংশগ্রহণ করেন। প্রশাসন সূত্রে জানা যায়, যেখানে স্থানীয় ক্লাবগুলি তাদের প্রতিমা নিয়ে শোভাযাত্রা করে। এই কার্নিভাল বসিরহাটের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করে এবং সাধারণত প্রতি অক্টোবর মাসেই এই কার্নিভাল অনুষ্ঠিত হয়। দু হাজার বাইশ সালের তিরিশে অক্টোবর বসিরহাটে প্রথম কার্নিভাল অনুষ্ঠিত হয়েছিল। তারপরেই আস্তে আস্তে কেটে গেছে তিনটে বছর। দিন যত বেরোচ্ছে কার্নিভালের সংখ্যাও তত বৃদ্ধি পাচ্ছে। সাধারণত বসিরহাটের বিভিন্ন ক্লাব ও পুজো কমিটি এই কার্নিভালে অংশগ্রহণ করে থাকে। কার্নিভালের প্রধান আকর্ষণ হলো বিভিন্ন পুজো কমিটির তৈরি করা সুন্দর প্রতিমা, তাদের আলোকসজ্জা এবং এবং সুসজ্জিত ট্যাবলো, যা মানুষকে আরো আকর্ষিত করে তোলে। আজ দ্বাদশীর দিন সুসজ্জিত ট্যাবলো এবং আলোকসজ্জা নিয়ে ধুমধাম করে পালিত হলো দুর্গাপুজোর কার্নিভাল, যেখানে উপস্থিত ছিলেন বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাটের police super doctor Hossain Mehedi Rahman, তথ্য সংস্কৃতি আধিকারিক রমা রানী দত্ত। এছাড়াও এই কার্নিভালের সহযোগিতা করেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার আরটিও সদস্য সুরজিৎ মিত্র, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, দেবেশ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।